আসসালামু আলাইকুম, কেমন আছো বাবা? দাদা এই যে চুল টুল সবগুলো বড় বড় ময়লা হয়ে গেছে না, একটু কাইটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন জামা কাপড় দিই, কেমন হয়? সুন্দর হয় না? আসেন বাবা আসেন। এ কতটা ভালো মানুষ, মাশাল্লাহ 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 মাশাল্লাহ। বাবা চেয়ারটা নিয়ে আসেন। মাশাল্লাহ মাশাল্লাহ। বাসা কই?
আমার বাসা তো জন্মপাড়া বাবা, জন্মপাড়া।
হ্যাঁ, জামনগর। নাম কি?
আমার নাম সুমন।
সুমন। মাশাল্লাহ। বাবা টুলটা দেন, এনে বসে, এই টুলটাতে বসেন, এখানে বসেন, একটু সুন্দর করে পরিষ্কার করে দিব। হ্যাঁ দে মেশিনটা দে। ব্যথা পাইলে বলেন মামা। হ্যাঁ এই যে আল্লাহ, মাথার ভিতর কেমন গা ধরে গেছে দেখছেন, ময়লার অবস্থা দেখছেন কিরকম, চুল জট বাইদা ময়লা একদম কিরকম বাজে অবস্থা হয়ে গেছে। আজকে কতটা যে শান্তি পাইবো।
সারা জট হয়ে গেছে,
হ্যাঁ একদম জট হয়ে গেছে ময়লায়। এই যে বাবু এভাবে থাকেন, কষ্ট লাগে না? ভালো লাগে?
ভালো আছে নিচে।
ভালো মন্দ বুঝেন না? দেখছেন মাথার ভিতর অবস্থা ময়লা কিরকম হয়েছে।
অরিজিনাল পাগল। দেখতেছেন বস কি হয়েছে ওইটা?
হ্যাঁ ইরে আল্লাহ, দেখেন তো মাথার ভিতরে এগুলো কি বানছেন, সব ময়লা জট ধরে গেছে। মাথাটা পাতলা লাগে না? আপনি ব্যথা পাইলে বলেন, ব্যথা দিব না। হ্যাঁ
বস দেখেন।
রাতে থাকেন কই বাবা?
আমি তো এই স্যালেতে
হুম, কোন জায়গায়?
পার্কিংয়ে, টং দোকানে পার্কিংয়ে
পার্কিং নেই?
কোন জায়গা বাড়ি?
না থাকে পার্কিং।
পার্কিং না কিছু লাগবে?
ও মামা তো সুবিদ বাজার ঠিক আছে, কোথায় দোকানি লাগি গাড়ি লইয়া যায় যা আমি তোরা বন্ধু নে।
কেসি দে,
কিছুটা ইয়া
দেখি নখগুলা দেখি বাবা, নখগুলা কাইটা দেখি। ভদ্র মানুষ।
ঠান্ডা
নখ দেখছেন এক একটা কত বড় হইছে। আস্তে আস্তে দিন যাতে ব্যথা না হয়। হয়েছে?
ঠিক আছে বাবা।
বসেন বসেন, নতুন জামা কাপড় দিয়ে যাবো না। এটা খোলেন, খোলেন, এগুলা খোলেন, মেশিনটা নেন।
টাকা পয়সা আছে?
পকেটে টাকা আছে? টাকা পাইব কই? দেখি
ও মাই গো মাই,
দেখি দেখি,
সমস্যা কিছু
তো মানে হিন্দু ঠিক আছে মামা, আসলাম মামা।
না
মামা কত বছরে গোসল করতাছ? আমি তো 3 দিনে একবার। 3 দিনে একবার। তো এগুলা কি মাথায়?
দেই দেই শরণ ভাই দে। বিসমিল্লাহ। এখন থেকে প্রত্যেক দিন করবেন, ঠিক আছে?
থাক, ওটা পরে খুলে দিন।
দেখি সুজন, সুজন মাথা সোজা করেন।
আহ,
দাঁড়ান ভাই।
ওইটা দিয়ে হ্যাঁ,
দিব দিব।
সুযোগ আছে।
চোখ বন্ধ করেন বাবা, চোখ বন্ধ করে রাখেন।
চোখ বন্ধ করে রাখেন, চোখ বন্ধ করে।
দেখি ফ্যানটা তুলে ধরে দাঁড়ান, তুলে ধরেন, ফ্যানটা তুলে ধরেন।
ধরছি, আমি ধরছি।
দেন এই হাতটা দেন, দেন ঘুরেন, বসেন।
নিচে বগলে একটু ডলা।
কি মহিলা বের হচ্ছে।
দেন বগলের নিচে ডলা দেন, ধরেন ডলা দেন, দেন ডলা দেন। হয়েছে, বসেন বসেন। কিদাম পাগলা দে, দেন দেন এদিকে দেন,
খাবার লাগবো?
হালকা পানি দে, দে মার।
একটু পানি দাও তো।
ভাই জুতা টুতা নিয়ে নেন, যান হাতটা ধুয়ে নেন আপনি, যান যান।
সব বের করে দে।
বিসমিল্লাহ। মুখ ডলা দেন ভাই, মুখ ডলা দেন,
জুতা মুতা সব বের করে দে।
মুখটা ডলা দেন, মুখটা ডলা দেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ফ্যানটা ধরেন, টাইনে ধরেন, ধরেন ফ্যানটা ধরেন,
ঘুম দিব না, তার জন্য মনে অন্য
ফ্যানটা ধরেন, দেন ফ্যানটা সাইডে দেন। এবার সাইডে দিয়ে ফ্যানটা খুলে নেন।
আর আরো কিছু করতে পারবে।
আমি ধরছি, ফ্যান খোলেন। হুম
একটা ভালো হয়ে গেছে।
হুম খোলেন, জুতা দিই বা এদিক দিয়ে একটু ধরেন, ধরেন এটা ধরেন, নেন জুতোটা পরেন।
ও পাটা প্রায়
হুম, ওই শুকনো জায়গায় আসেন। দাও বাবা, এটা পরে নাও।
হ্যাঁ, পাপটা অর্ধেকটা ভালো, প্যান্টটা ছোট হইল,
সুন্দর লাগে।
দেখি,
মায়ার মানুষ হয়ে গেছে, মায়ার মানুষ।
ওর ভিতরে ঢুকা দিলেন, ফ্রিজের ভিতরে দিলাম। হ্যাঁ, গেঞ্জি তো আরামও গেঞ্জি।
ভালো হয়েছে বাবা, ঠিক আছে।
উনি ভালো মানুষ, আমাকে কষ্ট দেয় নাই, সুন্দর মতে দিয়ে দিছে। দিন বাবা, দিন।
ওই রকম পরিপাটি থাকবে প্রতিদিন।
কোন তো শরীরটা এখন পাতলা লাগে না, ভালো লাগে না? নাম কি বলছেন? সুমন। বাসা কই? সিলেটেই। সিলেটেই। ভাই জায়গাটার নাম কি?
তালতলা।
তালতলা। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, সিলেটের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে আমরা আছি সিলেট শহরের তালতলাতে। উনি এই জায়গাতেই থাকে। ওনার থেকে যতটুকু জানতে পেরেছি, নামটা কি বলছেন? ওনার থেকে যতটুকু জানতে পেরেছি ওনার নাম হচ্ছে সুমন, ওনার বাসা হচ্ছে সিলেটে। তো সিলেটে ওনার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। ওইদিকে তাকা জোর করে একটা হাসি দেন, আমি একটা ছবি নিব আপনার সাথে। দেন।
আসো আসো।